প্রিয় ব্যবসায়ী ভাই, আপনি কি ঠিক জানেন আপনার বিজনেসের জন্য কোন বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ? ধরুন আপনার একটি অনলাইন বিজনেস রয়েছে অথবা শোরুম রয়েছে। আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেস্ট প্রোডাক্ট এবং সার্ভিস, যার সব কিছুর কম্বিনেশনই আপনাকে দিচ্ছে রাহেদ্বীন। আপনি চাইলে রাহেদ্বীন ভিজিট করতে পারেন, যেখানে আপনার জন্য রয়েছে চমৎকার সব কিডস আইটেমের কালেকশন। রাহেদ্বীন আপনার জন্য সবসময় চমৎকার সব ইনোভেটিভ প্রোডাক্ট তৈরি করে থাকে। যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, এই ক্ষেত্রে আপনাদের জন্য আমরা যেটা দিতে পারছি সেটা হচ্ছে best fabric, best quality and প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্টের গ্যারান্টি। চলুন দেখে আসি চমৎকার সব প্রোডাক্ট। এখানে এটি রয়েছে নিট রম্পার সেট। এখানে খুবই অসাধারণ দুটি ডিজাইন ভেরিয়েন্টের মধ্যে আপনারা নিট রম্পারগুলো পেয়ে যাচ্ছেন 6 মাস থেকে আপনার অ্যাবাউট 4 বছর পর্যন্ত। আরও রয়েছে চমৎকার সব টি শার্টের কালেকশন 6 মাস থেকে 6 বছরের। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন অ্যাভেলেবল আছে। এখানে এই একটা ডিজাইনের মধ্যে রয়েছে, এখানে কিন্তু আরও বেশ কয়েকটা ডিজাইন রয়েছে। 2 থেকে 8 বছরের মেগি, এখানে খুবই চমৎকার সব কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, চমৎকার সব ডিজাইন ভেরিয়েন্ট। এগুলো 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 পিসের বান্ডেল হচ্ছে। 6 মাস থেকে 6 বছরের আরও কিছু পোলো সেট রয়েছে, খুবই চমৎকার। এখানে 2-3টা ডিজাইন ভেরিয়েন্ট রয়েছে, খুবই অসাধারণ কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনার হাইডেন্সি প্রিন্ট রয়েছে, স্টোনের কাজ রয়েছে, যেগুলো আপনার শপ কিংবা ই-কমার্স বিজনেসকে আরও বেশি সমৃদ্ধ করবে। খুবই চমৎকার সব ডিজাইন ভেরিয়েন্ট এবং কালার রয়েছে। এমন আরও চমৎকার সব প্রোডাক্ট পেতে যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর দ্রুত আপনার শপ কিংবা ই-কমার্স বিজনেসের জন্য এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলুন। আপনি চাইলে আপনার চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো ঘরে বসে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। আর যদি চান আমাদের ওয়্যার হাউস ভিজিট করতে, সেক্ষেত্রে আমাদের ওয়্যার হাউসের ঠিকানা রূপনগর আবাসিক, রোড নাম্বার 22, হাউস নাম্বার 57, মিরপুর 11। চলে আসলেই আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার সব প্রোডাক্টের কালেকশন একই ছাদের নিচে। সো দেরি না করে এখনই পারচেস করে ফেলুন।